আমরা শুনেছি স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠের থেকে উত্তম ফুটবল খেলা। স্বামী বিবেকানন্দ আজ তিনি পৃথিবীতে নেই, কিন্তু সেই লেখনই আজও রয়ে গেছে। ভাবতে অবাক লাগে, গীতা পাঠ হয়েছে ব্রিগেড গ্রাউন্ডে, অর্থাৎ যেটা গড়ের মাঠ বলা হয়, সেই গড়ের মাঠে কয়েক লক্ষ মানুষ কিন্তু গীতা পাঠ করতে এসছে বলে জানা যাচ্ছে। তারা দাবি করেছেন পাঁচ লক্ষ গীতা পাঠ হবে, জানি না ক লক্ষ হয়েছে। তবে এই গীতা পাঠকে কেন্দ্র করে এরা গীতা পাঠ করতে এসেছিল না মুসলমানদের ধরে ধরে মারতে এসেছিল? কত বড় লজ্জার বিষয়। এটাই সনাতনীর আদর্শ, এটাই কি সনাতনীর চরিত্র, এটাই কি সনাতনী ধর্মরা এটাই পালন করে? এবং শুধু তাই নয়, সেটাকে আবার পোস্ট করছে তাদের নিজস্ব পেজে। ভাবতে হবে তাহলে মানুষের উগ্রমিটা কোথায় গেছে, মানুষত্ব কোথায় গেছে। আমরা দেখেছি যে গীতা পাঠ নিয়ে অনেক চর্চা হয়েছে। পীরজাদা তোহা সিদ্দিকী বলেছে গীতা শুধু ময়দানে নয়, তারা বাড়িতে বাড়িতে প্রতিদিন পড়ুক, তাহলে ধর্মের হিংসা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। আমরা দেখেছি যে ব্রিগেড গ্রাউন্ড মাঠে সারাদিন ঘোড়া দৌড়ায় বিভিন্ন গরিব মানুষ যারা ফেরি করে, কেউ লজেন্স বিক্রি করে, কেউ জল বিক্রি করে, কেউ লস্যি বিক্রি করে, কেউ ফুচকা বিক্রি করে, নানানভাবে কেউ প্যাটিসও বিক্রি করে। সেই ব্রিগেড গ্রাউন্ড মাঠে একজন বিক্রেতা বিক্রি করছিলেন কি না প্যাটিস, এটা প্রতিনিয়ত হয়ে থাকে। যারা ব্রিগেড গ্রাউন্ডে মাঠে যায়, আমরাও গেছি, বসি, সেখানে সময় কাটাই, আবার ঘুরে চলে আসি। তা প্যাটিসওয়ালা সে বিক্রি করছিল, বলছে চিকেন প্যাটিস। এই চিকেন প্যাটিসের নাম করে উগ্র সনাতনী ধর্মের মানুষরা যেভাবে তার নাম জিজ্ঞাসা করলো, প্যাটিস বিক্রেতাকে মারছে, দেখছে মানুষ সত্যি গরিব এত হয় অসহায়, তার মাথায় লাথি মারছে, চড় মারছে, কিল মারছে, তারপরে সে দেখছে তার প্যাটিসটা পড়ে যাচ্ছে, কিভাবে সে প্যাটিসটা উদ্ধার করবে, বাক্সটা, ওই টিনের বাক্সটা পড়ে যাচ্ছে, সে কিভাবে উদ্ধার করবে। জীবনের থেকে মূল্যবান বেশি এই পশ্চিমবঙ্গের ওই প্যাটিস বিক্রেতার, কারণ সেই প্যাটিস বিক্রি করে তার বাচ্চারা খাবে, তার সংসার চলবে। সে বাক্সটা গুড়াচ্ছে, আর চারিদিক থেকে সনাতনী ধর্ম, যারা সনাতনী ধর্ম বলে গর্ববোধ করে, তারা কি করছে, সেই প্যাটিস বিক্রেতা টিনের ওখানে লাথি মারছে, তাকে মারছে এবং প্যাটিসগুলো ছড়িয়ে দিচ্ছে। কিন্তু সেই অভাবী দুস্থ মানুষটা, এই বিক্রেতা যে ফেরিওয়ালা, সে কিন্তু তার নাম যখন মুসলমান বলল, তাকে যেন আরও বেশি করে পেটানো হচ্ছে চারিদিক থেকে ঘিরে ধরে। কেউ সেখানে বলছে না যে মেরো না, মারতে নেই, এভাবে মেরো না। এটাই সনাতন ধর্মের আদর্শ, এটাই চরিত্র। আচ্ছা, এই সনাতনী ধর্মের যে ব্যক্তি যারা এসেছিলেন, যেভাবে মারছিলেন, উগ্র হিন্দুত্ববাদী, এরা কি সাজা পাবে? এরা কি জেল খাটবে? এদের কি আগামী দিনে আমরা দেখতে পাবো যে এদের সাজা দেওয়া হয়েছে? না, রাজ্যের মুখ্যমন্ত্রী দেবে না, বা রাজ্যের কেন কোনো দেশের মানুষও দেবে না। ভারতবর্ষের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তারা কোনো দিন এদেরকে সাজা দেবে না। কারণ সাজা দেবে না, এদেরকে বরং আমার মনে হয় আর উপহার দেওয়া হবে। এদেরকে কিভাবে হয়তো তারা আগামী দিনে ওই সনাতনী ধর্মের এই মুসলমান পেটানোর জন্য রাজ্যসভায় টিকিট পেতে পারে, লোকসভায় পেতে পারে, বিধানসভায় পেতে পারে। কিন্তু এই হবে কি আমাদের পশ্চিমবঙ্গের আদর্শ চরিত্র? এ কোন ধর্মীয় মানুষ যারা একটা প্যাটিস বিক্রেতাকে এইভাবে পেটায়, লাথি মারে, ফেলে দেয়?
খাই না, তুমি তার জন্য চিকেন বিক্রি করবে?
এত সাহস কি করে?